কিসের আশায় বাঁধলাম ঘর, ঘর তো আমার হইব পর। কিসের আশায় বাঁধলাম ঘর, ঘর তো আমার হইব পর। থাইমা গেলে জীবন ঘড়ি ফুরাইব। কান্দা কান্দা দুই দিন পরে ভুইলা যাইব সবাই মোরে। আপন স্বজন কেউ রবে না, সবাই ভুইলা যাইব মোরে। মিছে মায়ার এ সংসারে নয় রে কেহ আপন, মনরে আমার। মিছে মায়ার এ সংসারে নয় রে কেহ আপন। কান্দা কান্দা দুই দিন পরে ভুইলা যাইব সবাই মোরে। আপন স্বজন কেউ রবে না সঙ্গে মোর কাছে।